আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই প্রভাষক গণিত বিভাগ, সরকারি রোড কলেজ, পাবনা। আজকে যে অঙ্কটা নিয়ে হাজির হয়েছি সেটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পরীক্ষাতে আসবার। জাস্ট আমরা ফাইভ বাই টুয়েলভ এবং দ্বিতীয় ভগ্নাংশ সিক্স বাই থার্টিন এর মধ্যে তুলনা করবো। তাহলে এই ক্রস যদি গুণ করি পাঁচ তেরো পঁয়ষট্টি, এই ক্রস যদি গুণ করি বাহাত্তর, তার মানে এই লবের উপরে সেভেন্টি টু, পঁয়ষট্টি এবং সেভেন্টি টু এর মধ্যে জাস্ট এটাই বড়, বাই চব্বিশ। এখন তেরো এগারো গুণ করলে একশো তেতাল্লিশ, আর ছয়ের সাথে যদি আমরা চব্বিশ গুণ করি তাহলে হবে একশো চুয়াল্লিশ। তার মানে সিক্স বাই থার্টিন ভগ্নাংশের উপরে আমরা বড় সংখ্যাটি পেলাম। ওকে, তার মানে সিক্স বাই থার্টিন বড়। ওকে, সিক্স বাই থার্টিন বড়ই থাকলো। এইবার আমরা তুলনা করব জাস্ট থ্রি বাই এইট ভগ্নাংশের সাথে। তাহলে থ্রি বাই এইট আমরা এখানে লিখলাম।